শীতের মিষ্টি রোদ বারান্দার মেঝেতে সোনালি নকশা আঁকছিল। নাইম 10 বছর বয়সী তার দাদু শায়েখ আব্দুলের পাশে বসেছিল। শায়েখ আব্দুল ছিলেন প্রজ্ঞা, ঈমান ও সহি হাদিসের এক জীবন্ত পাঠশালা। তার প্রতিটি কথা ছিল যেন হাজার বছরের ইতিহাসের নির্যাস, যা নাইমের কচি মনে গভীর রেখাপাত করত। নাইম মন খারাপ করে বলল, দাদু ভাই, আজ ক্লাসে স্যার বললেন পৃথিবীতে এমন কোনো দেশ বা সাম্রাজ্য নেই যেখানে সত্যিকারের ইনসাফ মানে ন্যায় বিচার আছে। সবখানেই কিছু না কিছু অত্যাচার আর অবিচার থাকবেই। ইনসাফ শুধু বইয়ের পাতায় লেখা থাকে, বাস্তবে তার অস্তিত্ব নেই। ইসলামিক সাম্রাজ্য, ওসব তো মানুষের ওপর নিপীড়ন ছাড়া আর কিছু নয়। শায়েখ আব্দুল মৃদু হাসলেন। তার চোখে হাজার বছরের সোনালি ইতিহাস ঝলসে উঠল। তিনি বললেন, আর তুমি কি বললে নাইম? নাইম সোজা হয়ে বসে চোখে দৃঢ়তা এনে বলল, আমি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালাম দাদুভাই। আমি বললাম, আছে স্যার, আমি জানি এমন এক সাম্রাজ্য ছিল যেখানে ইনসাফ ছিল পূর্ণাঙ্গ। আমার দাদুভাই আমাকে সেই সাম্রাজ্যের কথা বলেছেন। শায়েখ আব্দুল অবাক হয়ে বললেন, তুমি এত বড় কথা বলে ফেললে? তুমি তো জানো আমাদের স্যার ইতিহাস নিয়ে কত পড়াশোনা করেন। হ্যাঁ দাদুভাই, আমি স্যারকে বলেছি, স্যার আমি আপনাকে প্রমাণ করে দেখাবো। আমি আমার দাদুভাইকে নিয়ে সেই ইসলামিক সাম্রাজ্য খুঁজে বের করব। এখন চলো দাদুভাই, আমরা বেরোই। আমরা সেই সাম্রাজ্য খুঁজে বের করব যেখানে বাঘ আর হরিণ একসাথে জল পান করে, যেখানে খলিফা ছদ্মবেশে প্রজাদের খোঁজ নেন, যেখানে তাকওয়া আর ইমানই হল শাসনের ভিত্তি। শায়েখ আব্দুল তার নাতির চোখে এক দৃঢ় প্রতিজ্ঞা দেখলেন। তিনি বুঝলেন এই সফর শুধু একটি ভ্রমণ নয়, এটি ঈমান ও সত্যের প্রতি এক চ্যালেঞ্জ। তিনি হেসে বললেন, ঠিক আছে নাইম, তোমার ঈমানের দৃঢ়তা দেখে আমি মুগ্ধ। চলো আমরা সেই সাম্রাজ্য খুঁজে বের করি। তবে মনে রেখো, এই পথ সহজ হবে না। এই সাম্রাজ্য হয়তো মানচিত্রের বাইরে, কিন্তু আমাদের তাকওয়া ও ধৈর্যের আলোয় আমরা ঠিকই পথ খুঁজে নেব। এই যাত্রায় আমাদের সঙ্গী হবে সহি হাদিস এবং ইসলামিক হিস্ট্রি থেকে পাওয়া প্রজ্ঞা।
পরের দিন সকালে শায়েখ আব্দুল দুটি উট নিয়ে এলেন। একটির নাম দিলেন সবর, ধৈর্য, এবং অন্যটির নাম তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। উট দুটি ছিল সুঠাম দেহের, মরুভূমির দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত। শায়েখ আব্দুল নাইমকে বললেন, নাইম, এই মরুভূমির পথে আমাদের এই দুটি উটই হবে প্রধান সঙ্গী। এই উটগুলো আমাদের শেখাবে কিভাবে প্রতিকূলতার মাঝেও ধৈর্য ধরে রাখতে হয় এবং একমাত্র আল্লাহর উপর ভরসা করতে হয়। আমাদের যাত্রা শুরু হবে মরুপ্রান্ত থেকে।
নাইম উৎসাহের সাথে উটের পিঠে চড়ে বসল। তাদের সাথে ছিল সামান্য খাবার, পানি এবং একটি পুরনো মানচিত্র, যা শায়েখ আব্দুল বলেছিলেন, এটি শুধু একটি কাগজ নয়, এটি আমাদের ঈমান এর পথনির্দেশক। তারা মরুভূমির দিকে রওনা হলেন। দিগন্ত জোড়া বালির সমুদ্র, সূর্য যেন আগুন ঢালছে। প্রথম দিনেই নাইম ক্লান্ত হয়ে পড়ল। বালির উত্তাপ, উটের পিঠের ঝাঁকুনি এবং একঘেয়েমি তাকে কাবু করে ফেলল। শায়েখ আব্দুল বললেন, নাইম, এই মরুভূমি হল জীবনের প্রতিচ্ছবি। এখানে প্রতিটি পদক্ষেপই একটি পরীক্ষা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি কতই না চমৎকার, তার সব অবস্থাই তার জন্য কল্যাণকর। যদি সে সুখ শান্তি লাভ করে তবে সে শুকরিয়া আদায় করে, আর যদি সে দুঃখ কষ্টে পতিত হয় তবে সে ধৈর্য ধারণ করে। আর এটি মুমিন ছাড়া অন্য কারোর জন্য নয়। সহিহ মুসলিম। আমাদের যাত্রা এই হাদিসের বাস্তব উদাহরণ। নাইম দেখল উট দুটি কিভাবে নীরবে এই কঠিন পথ পাড়ি দিচ্ছে। তাদের চোখে কোনো অভিযোগ নেই, শুধু আল্লাহর উপর নির্ভরতা। শায়েখ আব্দুল বললেন, দেখো নাইম, এই প্রাণীগুলো আমাদের তাকওয়ার শিক্ষা দিচ্ছে। এরা জানে তাদের মালিক তাদের দেখভাল করবেন।
মরুভূমির পথ ছিল দীর্ঘ ও কঠিন। একদিন তারা দেখল দূরে একজন বৃদ্ধ মুসাফির বালির ঝড়ে পথ হারিয়ে ফেলেছেন। তার উটটি অসুস্থ হয়ে পড়ে আছে। শাইখ আব্দুল দেরি না করে উট থেকে নেমে গেলেন। শাইখ আব্দুল বৃদ্ধকে পানি পান করালেন এবং তাকে পথ দেখিয়ে দিলেন। বৃদ্ধ লোকটি কৃতজ্ঞতায় আপ্লুত হয়ে বললেন, আপনারা কারা? এই মরুভূমিতে এত দয়া! আপনারা তো আমাকে নিশ্চিত মৃত্যু থেকে বাঁচালেন। শায়েখ আব্দুল বললেন, আমরা মুসাফির, আর মুসাফিরের হক আদায় করা আমাদের ঈমানের অংশ। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা ক্ষুধার্তকে খাদ্য দাও, অসুস্থদের সেবা করো এবং বন্দীদের মুক্ত করো। সহিহ বুখারী। আমরা শুধু সেই শিক্ষাই পালন করছি। আপনার প্রতি আমাদের কোনো অনুগ্রহ নেই, এটি আমাদের কর্তব্য। বৃদ্ধ লোকটি তখন শাইখ আব্দুলকে একটি গোপন পথের সন্ধান দিলেন, যা তাদের সেই কাঙ্ক্ষিত সাম্রাজ্যের কাছাকাছি নিয়ে যাবে। তিনি বললেন, এই পথটি শুধু তারাই খুঁজে পায় যাদের অন্তরে আল্লাহর ভয় এবং মানুষের প্রতি দয়া আছে। শাইখ আব্দুল বললেন, দেখলে নাইম, যখন তুমি আল্লাহর জন্য কিছু করো তখন আল্লাহ তোমার জন্য পথ খুলে দেন। এটি হল তাকওয়া এর বরকত। দীর্ঘ যাত্রার পর তারা পৌঁছাল এক সবুজ মরুদ্যানে। মরুদ্যানটি যেন বেহেস্তের এক টুকরো। মরুভূমির রুক্ষতা হঠাৎ করেই শেষ হয়ে গেছে, আর শুরু হয়েছে সবুজের সমারোহ। ঝর্ণার কলকল শব্দ, পাখির কিচিরমিচির, সবকিছুই এক স্বর্গীয় শান্তির বার্তা দিচ্ছে। শায়েখ আব্দুল বললেন, নাইম, আমরা এসে গেছি। এই মরুদ্যান হল নূর ই ইনসাফ সাম্রাজ্যের প্রবেশদ্বার। এখানে প্রবেশ করতে হলে শুধু পাসপোর্ট বা ভিসা লাগে না, লাগে পবিত্র অন্তর।
নাইম চোখ বড় করে দেখল, দূরে একটি ঝর্ণার পাশে এক অবিশ্বাস্য দৃশ্য। একটি শক্তিশালী বাঘ এবং একটি শান্ত হরিণ পাশাপাশি দাঁড়িয়ে জলপান করছে। বাঘটি হরিণকে দেখছে, কিন্তু তার মধ্যে শিকারের কোনো ভাব নেই। তাদের মধ্যে কোনো ভয় বা হিংসা নেই। নাইম ফিসফিস করে বলল, দাদুভাই, এটা তো সেই সাম্রাজ্য, বাঘ আর হরিণ একসাথে। স্যার ভুল বলেছিলেন। শায়েখ আব্দুল বললেন, হ্যাঁ নাইম, এই সাম্রাজ্যের মূল মন্ত্র হল তাকওয়া, আল্লাহ ভীতি। যখন ইনসাফ পূর্ণাঙ্গ হয়, তখন আল্লাহ তাআলা প্রকৃতির মধ্যেও শান্তি স্থাপন করে দেন। এই ইনসাফের বরকতেই বন্য প্রাণীরাও একে অপরের প্রতি হিংসা ভুলে গিয়েছিল। এই সাম্রাজ্যের মানুষ বিশ্বাস করে, ইনসাফ হল এমন এক আলো যা শুধু মানুষকে নয়, বন্য প্রাণীদেরও শান্তি এনে দেয়। শায়েখ আব্দুল তখন একটি প্রজ্ঞাপূর্ণ কথা বললেন, যেখানে ইনসাফ পূর্ণাঙ্গ হয়, সেখানে নেকড়ে ও ভেড়া একই ঘাটে জলপান করে। কারণ ইনসাফ শুধু মানুষের জন্য নয়, সমগ্র সৃষ্টির জন্য। এই ইনসাফ আসে শাসকের তাকওয়া থেকে। মনে রেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীতে যারা আছে তাদের প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। সহি হাদিস।
তারা সেই মরুদ্যান পার হয়ে একটি ছোট গ্রামের দিকে এগিয়ে চলল। গ্রামটি অত্যন্ত পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল। প্রতিটি বাড়ির সামনে সুন্দর বাগান। পথিমধ্যে তাদের সাথে দেখা হলো এক বৃদ্ধ, জীর্ণ পোশাকের গরিব ব্যক্তির। লোকটি তার জীর্ণ পোশাক সত্ত্বেও খুব হাসিখুশি এবং তার চেহারায় এক নূর ঝলমল করছে। তিনি একটি ভাঙা কুড়ে ঘরের সামনে বসে নিজের হাতে একটি ঝুড়ি বুনছিলেন। বৃদ্ধ লোকটি তাদের দেখে সালাম দিল এবং তাদের মুসাফির বা পথিক জানতে পেরে বলল, আসসালামু আলাইকুম, আপনারা মুসাফির? আপনাদের আমাদের রাজদরবারে স্বাগতম, আমাদের খলিফার দরবারে স্বাগতম। আমার কুড়েঘর আপনাদের জন্য উন্মুক্ত। নাইম অবাক হয়ে বলল, দাদুভাই, এই গরিব লোকটি এত গরিব হয়েও রাজদরবারের কথা বলছে কেন? আর সে তো আমাদের চেনেও না, আমরা তো তার কাছে কোনো সাহায্য চাইনি। শায়েখ আব্দুল মৃদু হেসে বললেন, এই গরিব লোকটি আসলে আর কেউ নন, ইনি হলেন এই সাম্রাজ্যের খলিফা, যিনি ছদ্মবেশে তার প্রজাদের অবস্থা দেখতে বের হয়েছেন। তিনি আমাদের মুসাফির জেনেও তার রাজদরবারে স্বাগত জানাচ্ছেন। এটাই ছিল তাদের আতিথেয়তা ও বিনয়। এই খলিফা বিশ্বাস করেন, আতিথেয়তা ইমানের অংশ। খলিফা তাদের নিজের হাতে তৈরি রুটি ও খেজুর দিয়ে আপ্যায়ন করলেন। নাইম দেখল খলিফার হাতে কোনো আংটি নেই, তার ঘরে কোনো দামি আসবাবপত্র নেই, কিন্তু তার মন সম্পদের চেয়েও মূল্যবান। খলিফা বললেন, মুসাফিরদের আপ্যায়ন করা আমাদের ইমানের দাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। সহি হাদিস।
শায়েখ আব্দুল নাইমকে বললেন, নাইম, এই খলিফা রাতে ঘুমোতে পারেন না, কারণ তিনি ভাবেন তার রাজ্যে কোনো মানুষ না খেয়ে আছে কিনা। তিনি তো নিজের জন্য দুটি মোমবাতি ব্যবহার করতেন, একটি রাষ্ট্রীয় কাজের জন্যে, অন্যটি ব্যক্তিগত কাজের জন্যে। রাষ্ট্রীয় কাজ শেষ হলেই তিনি রাষ্ট্রীয় মোমবাতি নিভিয়ে দিতেন। এই ছিল তার আমানতদারি। তিনি মনে করেন, যদি আমার সাম্রাজ্যের কোনো প্রান্তে একটি উটও হোঁচট খায়, তবে আমি ভয় করি যে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন, তুমি কেন তার রাস্তা মসৃণ করনি?
খলিফা তাদের সাথে নিয়ে সাম্রাজ্যের মূল শহরের দিকে এগিয়ে চললেন। পথে তারা একটি রাখালের দেখা পেলেন। শায়েখ আব্দুল বললেন, নাইম, এবার আমরা দেখব আমানত ও সত্যবাদিতার এক পরীক্ষা। তুমি দেখো, এক রাখাল ভেড়া চড়াচ্ছে। ইনি হলেন একজন আমানতদার মুসলিম। নাইম, রাখালকে দেখে তো খুব সাধারণ মনে হচ্ছে। শায়েখ আব্দুল, কিন্তু তার ঈমান অসাধারণ। দেখো, একজন লোক রাখালের কাছে এসে বলল, ভাই, তোমার পাল থেকে একটি ভেড়া আমাকে বিক্রি করো। মালিককে বলবে নেকড়ে খেয়ে ফেলেছে, আমি তোমাকে দ্বিগুণ দাম দেব। নাইম অধীর আগ্রহে দেখল, রাখালটি সঙ্গে সঙ্গে মাথা তুলে বলল, আমি বিক্রি করতে পারি না। আর যদি আমি মালিককে মিথ্যা বলি, তবে আল্লাহ কোথায়? ফাইন আল্লাহ। আল্লাহ তো সব দেখছেন। আমি আমার মালিককে ফাঁকি দিতে পারি, কিন্তু আল্লাহকে নয়। শায়েখ আব্দুল নাইমের কানে কানে বললেন, এই রাখালটি ছিল এক পরীক্ষা, সে পরীক্ষায় উত্তীর্ণ হল। এটাই হল আমানত ও সত্যবাদিতা, সিদ্ক। এই সাম্রাজ্যের মানুষ বিশ্বাস করে আমানত রক্ষা করা ঈমানের পরিচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আমানতদারি নেই তার ঈমান নেই। সহি হাদিস। ইনসাফের চূড়ান্ত রূপ। তারা শহরের কেন্দ্রে পৌঁছাল। সেখানে একটি বিচার সভা চলছিল। বিচারক একজন সাধারণ মানুষ, কিন্তু তার সিদ্ধান্ত ছিল নির্ভুল। শায়েখ আব্দুল বললেন, নাইম, দেখো, এই সাম্রাজ্যে খলিফার ছেলেও যদি অন্যায় করে, তবে তাকেও সাধারণ মানুষের মতো বিচারকের সামনে দাঁড়াতে হয়। এখানে ইনসাফ সবার জন্য সমান। এই সাম্রাজ্যের মানুষ বিশ্বাস করে তোমাদের মধ্যে সেই ব্যক্তিই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম। এই উত্তমতা সবার প্রতি দেখাতে হয়। নাইম দেখল একজন ধনী ব্যক্তি একজন গরিবের কাছে ক্ষমা চাইছে, কারণ সে তার জমিতে ভুল করে প্রবেশ করেছিল। ধনী ব্যক্তিটি স্বেচ্ছায় গরিবকে ক্ষতিপূরণ দিচ্ছে। এখানে কোনো জোর নেই, আছে শুধু তাকওয়া।
দাদা ও নাতি সেই সাম্রাজ্যের ইনসাফ, তাকওয়া ও ইমানের সৌন্দর্য দেখে মুগ্ধ হলেন। তারা তাদের সফর শেষ করে উটে চড়ে বাড়ি ফিরলেন। পরের দিন নাইম স্কুলে গিয়ে তার স্যারকে সব খুলে বলল। নাইমের চোখে দেখা সেই বাঘ হরিণের সহাবস্থান, ছদ্মবেশী খলিফার বিনয়, রাখালের আমানতদারি এবং ইনসাফের চূড়ান্ত রূপের গল্প শুনে স্যার স্তব্ধ হয়ে গেলেন। স্যার বললেন, নাইম, তুমি আমাকে ভুল প্রমাণ করেছ।
আমি বিশ্বাস করি পৃথিবীতে এমন ইনসাফপূর্ণ সাম্রাজ্য ছিল এবং সেই ইনসাফের শিক্ষা আজও আমাদের জন্য জরুরি। তোমার দাদুভাই শায়েক আব্দুল একজন প্রজ্ঞাবান মানুষ। নাইম হাসি মুখে বলল, স্যার, আমার দাদুভাই বলেছেন এই গল্প কাল্পনিক হলেও এর শিক্ষাগুলো চিরন্তন সত্য। আমাদের দায়িত্ব হল সেই সত্যকে জানা এবং জীবনে ধারণ করা। শায়েখ আব্দুলের প্রজ্ঞা এবং নাইমের দৃঢ় ইমানের জয় হল। সেই দিন থেকে নাইম শুধু গল্পই শুনত না, সে ইনসাফ ও তাকোয়ার পথে চলার স্বপ্ন দেখতে শুরু করল। সে বুঝতে পারল, ইমান, তাকোয়া, ধৈর্য ও আমানত এই গুণগুলোই একটি সাম্রাজ্যকে রূপকথার মতো সুন্দর করে তোলে।
বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবে না কিন্তু। আর হ্যাঁ, আরেকটি কথা, কার আমলে বাঘ এবং হরিণ একসাথে পানি পান করত এবং কোন খলিফা ছদ্মবেশ ধারণ করে চলাফেরা করতেন? উত্তর দিতে ভুলবে না কিন্তু।